পেঁপেগুলোকে আমি কুচি করে রেখেছিলাম, কেটে রেখেছিলাম পেঁয়াজ কুচি, মরিচ, ধনিয়া পাতা। তো সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আজকে আমি বানাবো পেঁপের পাকোড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ 1 চা চামচ। এবার দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, আদা রসুন বাটা 1 চা চামচ, সাথে একটু সামান্য পরিমাণ টেস্টি সল্ট। দিয়ে দিলাম ময়দা। এবার দিয়ে দিচ্ছি বেসন, সাথে দিয়ে দিলাম একটি ডিম। বেশ ভালো করে মেখে এবার কড়াইতে তেল দিয়ে এক এক করে বড়াগুলো ভেজে নিচ্ছি। বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নিচ্ছি। আবারও আমি একইভাবে বড়াগুলো ভেজে নিব। তো পেঁপের বড়া কে কে খেয়েছেন কমেন্ট করে কিন্তু জানাবেন। লাল লাল করে ভেজে নিচ্ছি যাতে মচমচে হয়। প্রতিদিন সন্ধ্যায় বাচ্চারা বায়না ধরে, কিছু না কিছু বানিয়ে দিতে বলে। তাই আজকে আমি আমার ছেলেদের জন্য পেঁপের পাকোড়া বানালাম। খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে বাড়িতে এই পাকোড়াটা বানিয়ে খেতে পারেন। এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। তো কেমন হয়েছে বন্ধুরা সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।